আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সঙ্গে ইউটিউব চ্যানেল থেকে সরাসরি যুক্ত হয়েছি মোহাম্মদ হাসান আলী খান। সুপ্রিয় দর্শক, আমি আজকে জানাবো পানটির যে ঐতিহ্যবাহী কুষ্টিয়া জেলা অন্তর্গত কুমারখালী থানা পান্টি ইউনিয়নের ঐতিহ্যবাহী সেই পানটির পেঁয়াজ বাজারের পেঁয়াজের দরদাম। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আপনাদেরকে এর আগেও আমি আপডেট দিয়েছিলাম যে পানটির যে বাজারটি আসলে এটি একটি ঐতিহ্যবাহী বাজার। সেই বাজারে কিন্তু প্রচুর পরিমাণ বছরে যেভাবে পেঁয়াজ ওঠে সেই বাজারে আজকের এই বাজারে কিন্তু ঠিক সেইভাবেই পেঁয়াজ উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ আর পেঁয়াজ। আমার মনে হয় বছরেও এত পেঁয়াজের আমদানি হয় না, এত পরিমাণ পেঁয়াজ। এই পেঁয়াজে কিন্তু প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি যে কয়েকদিন ধরে টানা বৃষ্টির কারণে মাঠের মধ্যে যে পানিটা জমে আছে সেই কারণেই রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণে জ্যাম। তবে তার আগে দর্শক আমি আপনাদেরকে জানিয়ে দিই, এই পানটির ঐতিহ্যবাহী বাজারের পেঁয়াজের দরটা একটু জানিয়ে দিই। প্রিয় দর্শক, এই পানটির ঐতিহ্যবাহী বড় পেঁয়াজের বাজারে বড় সাইজের যে পেঁয়াজটা, সেই পেঁয়াজটা কিন্তু বিক্রয় হলো 3600 টাকা থেকে 3700 টাকা এবং ছোটো যে বীজ পেঁয়াজ, সেই বীজ পেঁয়াজটা কিন্তু বিক্রয় হলো 5000 টাকা থেকে 5500 টাকা। তবে গত সপ্তাহে কিন্তু এই বীজ পেঁয়াজটা, সেই পেঁয়াজটার বাজার ছিল 6000 টাকা থেকে 6700, 6800 এবং 6500 টাকা পর্যন্ত। কিন্তু সেই পেঁয়াজটা কিন্তু আজকে বিক্রয় হচ্ছে, যে বীজ পেঁয়াজটা, সেই পেঁয়াজটা কিন্তু বিক্রয় হচ্ছে আজকে 5000 টাকা থেকে 5500 টাকা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাজার, এই পানটির ঐতিহ্যবাহী এই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজ ওঠে। কিন্তু এই মাঠের মধ্যে যে পানটি যে হাই স্কুল, সেই হাই স্কুলের যে ফিল্ড, সেই ফিল্ডের মধ্যে কিন্তু অতিরিক্ত পানি জমে থাকার কারণেই রাস্তায় পেঁয়াজের যে জাম, সেই পেঁয়াজের সেই ভ্যান গাড়ি, নসিমন গাড়ি, করিমন গাড়ি, সেই গাড়িগুলো নিয়ে কিন্তু বাজারের মধ্যে ঢুকতে একটু সমস্যা আছে। সেই কারণেই কিন্তু রাস্তায় কিছুটা জাম লেগেছে। তবে পেঁয়াজ কিন্তু প্রিয় দর্শক, পেঁয়াজ কিন্তু বিক্রি হচ্ছে প্রচুর পরিমাণে পেঁয়াজ বিক্রয় হচ্ছে। পেঁয়াজ বাজারের ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু পেঁয়াজগুলো বিক্রয় হচ্ছে। দেখতে পাচ্ছেন যে আমার ক্যামেরার সামনে শুধু বাজারের মধ্যে শুধু পেঁয়াজ, কিন্তু এই শুল্ক এই পানটির যে বাজার, সেই বাজারের মধ্যে কিন্তু ঘর কম, এই কারণে ফিল্ডে পেঁয়াজ ঢালা হয়, কিন্তু সেই ফিল্ডের মধ্যে পানি জমে থাকার কারণে ব্যাপারীরা গণ কিন্তু এই বাজারের মধ্যে পেঁয়াজগুলো ঢালতে পারছে না। তবে বস্তাবন্দি যারা কিনে এই বস্তাবন্দি করছে, বস্তাবন্দি করার কারণে কিন্তু একটু যানজট একটু কম হচ্ছে। আর দেখতে পাচ্ছেন যে আসলে পেঁয়াজের যে বাজারের অবস্থা, সেই বাজারের অবস্থার মধ্যে আসলে করুণ দশা। এই বাজারের মধ্যে ফিল্ডের এইরকম থাকার কারণে কিন্তু ওই সমস্যাগুলো দেখা যাচ্ছে, পানি জমে থাকার কারণে। প্রিয় দর্শক, আমি আপনাদের আগে আর একবার বলে রাখি যে বড় যে সাইজের যে পেঁয়াজটা, সেই পেঁয়াজটা কিন্তু বিক্রয় হচ্ছে 3500 টাকা থেকে 3600 টাকা অথবা 3700 টাকা। আর মাঝারি ছোটো যে বীজ পেঁয়াজটা, আর সেই বীজ পেঁয়াজটা কিন্তু বিক্রি হচ্ছে 5,000 টাকা থেকে 5,500 টাকা পর্যন্ত। আমি কিছু কিছু কৃষকের সঙ্গে কথা বলেছি যে আসলে গত সপ্তাহে যে পেঁয়াজ বীজ পেঁয়াজটা হলো 6,000 টাকা থেকে 6,500 অথবা 6,700 800 টাকা এ পর্যন্ত বিক্রি হলো, সেই পেঁয়াজটা কিন্তু আজকে 5,500 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। কৃষক বলছে যে আসলে ওয়েদার খারাপ নাকি এই কারণে অথবা আমদানির কারণে হয়তোবা কিন্তু হতে পারে। কিন্তু প্রিয় দর্শক, পানটির যে বাজার, সেই বাজারটিতে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি হয়। এই আমদানির কারণে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে ব্যাপারীরা গণ আসে, অনেক দূর দূরান্ত থেকে ব্যাপারীরা আসে কিন্তু এই বাজার থেকে পেঁয়াজ ক্রয় করেন। সেই কারণে কিন্তু এই বাজারটা আসলে ঐতিহ্যবাহী। আমি আপনাদেরকে এর আগে একটা আপডেট দিয়েছিলাম, সেই আপডেটটি থেকে কিন্তু আপনারা অনেকেই সাড়া দিয়েছিলেন, অনেকেই কমেন্ট করেছিলেন যে ভাই বাজারটা কোন জায়গা। আমি আপনাদেরকে কমেন্টে বলেছি যে বাজারটা যে অমুক জায়গায়, এটা হচ্ছে কুষ্টিয়া জেলা, কুষ্টিয়া জেলা কুমারখালী থানা, পান্টি ইউনিয়নে 10 নম্বর পান্টি ইউনিয়নের সে পান্টির সেই ঐতিহ্যবাহী এটি কিন্তু পেঁয়াজ বাজার। এখানে কিন্তু দূর দূরান্ত থেকে ব্যাপারীরা গণ আসে এবং রাতের মধ্যে ব্যাপারীরা গণ এসে পৌঁছে যান এই বাজারে। কিন্তু ভোর 5টা থেকে পেঁয়াজ ক্রয় বিক্রয় চলে। সেই কারণেই দূরান্ত থেকে যেমন সিলেট, চিটাগাং, খুলনা, যশোর বিভিন্ন এলাকা থেকে কিন্তু ব্যাপারীরা গণ এসে এই বাজারের পেঁয়াজগুলো ক্রয় করে থাকেন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে যদি আসলে বাজারের মধ্যে অতিরিক্ত কাদা এবং রাস্তায় জাম, সেই কারণে আমি আপনাদেরকে হয়তো বা যে রাস্তায় যে জামটা লাগিয়ে আছে সেই জামের মধ্যে আসলে আপনাদেরকে আমি সহজে নিয়ে যেতে পারছি না, কারণ আমি এই ক্যামেরা হাতে করে আপনাদেরকে সেই রাস্তা যে জামটা, সেই জামটা কিন্তু দেখাতে পারবো না। আসলে আমার যাওয়ার কোনো পরিস্থিতি হবে না। তারপরেও আমি আপনাদেরকে একটু চেষ্টা করবো সেই রাস্তায় যে জ্যামটা আছে সেই জ্যামটা কিন্তু তুলে ধরার জন্য চেষ্টা করবো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ক্যামেরার সামনে যে গলিটা দেখতে পাচ্ছেন, এই গলি দিয়েই কিন্তু এই বাজারের মধ্যে পেঁয়াজগুলো আসা যাওয়া করে। সেই যে গলি, সেই গলিতে কিন্তু অতিরিক্ত জাম লাগিয়ে আছে। সেই জামের কারণেই হয়তো বা পেঁয়াজটা বাজারের মধ্যে কম আসছে। তবে বাজারের মধ্যে পেঁয়াজ আস্তে আস্তে আসলে পারে কিন্তু পেঁয়াজগুলো বিক্রয় হবে। প্রিয় দর্শক, আমরা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছি আসলে মাঠের মধ্যে যে বেহাল অবস্থা, তাতে একজন কৃষক বা একজন ব্যাপারীরা পেঁয়াজ কিনে যে এক জায়গাটা ঢালবে বা এক জায়গাটা রাখবে, এক জায়গাটা ঢাইলে গাদি করে তারপর তারা যে রাস্তা বস্তাবন্দি করবে, সেই পরিস্থিতিগুলো কিন্তু নাই। অতএব বাজারের রাস্তায় সেই কারণে হয়তো বা জাম লেগেছে। এই বাজারটি কিন্তু বিশাল বড় পরিসরের বাজারটি। সেই বাজারটি থেকে আসলে প্রচুর পরিমাণে পেঁয়াজ আসে, পাট আসে, বিভিন্ন এলাকা থেকে ব্যাপারীরা গণ আসে, অনেক মালামাল আসে। বেচা কেনাও আসলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো হয়। তবে পেঁয়াজের যে অবস্থাটা আসলে বতরের থেকে মনে হচ্ছে যে পেঁয়াজ বাজারে বেশি, কিন্তু রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণে অতিরিক্ত জাম লেগে থাকার কারণে কিন্তু বাজারের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজটা কিন্তু কম।
এই ফাঁকা যে মাঠটি, সেই মাঠটি কিন্তু এখনো পড়েই আছে। বাজারটা অন্যান্য শুকনোর সময় হলে পর আপনারা আর দেখতে পারছেন যে এই বাজারের যে ফিল্ডে, সেই ফিল্ডের মধ্যে কিন্তু অতিরিক্ত পেঁয়াজ জমে থাকতো। তবে প্রিয় দর্শক, আমি আপনাদের কাছ থেকে এখন বিদায় নেব। আমার কাছে আজকের এই সর্বশেষ আপডেট ছিল। তবে আপনাদের যাওয়ার আগে আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি, বড় যে পেঁয়াজটি, সেই পেঁয়াজটি বিক্রি হলো 3600 টাকা থেকে 3700 টাকা এবং ছোটো যে বীজ পেঁয়াজ, সেই বীজ পেঁয়াজটা কিন্তু বিক্রি হচ্ছে 5000 টাকা থেকে 5500 টাকা পর্যন্ত। আমার এই ভিডিওটি ভালো লাগবে অবশ্যই সবাই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।